আলাইকুম বন্ধুরা, আমি নিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ আদার পেস্ট, হাফ চামচ রসুনের পেস্ট, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আর নিচ্ছি স্বাদ মতো লবণ। সেই সাথে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি আছে, সবগুলো আমার লাগবে না। আর নিচ্ছি বিচিওয়ালা সিম, এটা পাশের বাসার এক নিচতলার পাশের ফ্ল্যাটের ওনার গ্রামের থেকে আনছে, তো উনি সবাইকে দিছে, আমাকেও দিছে। সেই বিচিওয়ালা সিমগুলো নিয়ে নিছি, বিচি টিচি সহকারে নিছি। আর সেই সাথে নিছি টমেটো, এখানে একটা টমেটো নিছি, পাকা টমেটো, আর নিছি দুটো আলু। তো রমজান মাসে আসলে মাছ গোস খেতে খেতে মুখ একটু অন্যরকম হয়ে যায়, তো মুখের পরিবর্তন করার জন্য আজকের এই রেসিপি যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন এই সমস্ত জিনিস দিয়েই আমি রান্নাটা করব। তো চলেন আমরা রান্না করে চলে যাই। তো মাছ গোস খেতে খেতে আসলেই মানে মুখটা তেতো হয়ে যায়। তো চুলার ফ্রাই প্যানে আমি তেল এবং পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজটা হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে যে পানি আছে সেই রসটা শুকিয়ে নিলেই হবে, আর বেশি কিছু করার দরকার নাই। তো পরিমাণ মতো তেল দিতে হবে। তেল একটু কম খাওয়া ভালো, সেটা আমরা সবাই জানি। তো মশলাগুলোকে আমি পানি দিয়ে মিলিয়ে নিছি। এখন এই মশলাটা আমি এই পেঁয়াজের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে, কারণ এখন দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। আমি পেঁয়াজের কুচিও দিছি, পেঁয়াজের পেস্টও দিছি, দুটোই দিছি। এখন এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে, কারণ আমি সবসময় বলে থাকি যে মশলা কষানোর মধ্যে তরকারির স্বাদ আসলে অনেক কিছু নির্ভর করে। তরকারির স্বাদটা কষানোর মধ্যে, মশলা কষানোর মধ্যে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই কষানো মশলার মধ্যে সিম আলু দিয়ে দিচ্ছি, টমেটোটা পরে দিব। তো সিম আর আলুটা সিদ্ধ হওয়ার পরে টমেটোটা দিব। তো এখন এই সিম আর আলু দিয়ে মশলার মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখেন ঢাকনা দিয়ে দিছি, কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে নিছি। দেখেন এখনও সিদ্ধ হয় নাই, আরও একটু সিদ্ধ হতে হবে। আর একটু সিদ্ধ হওয়ার জন্য আমাকে এর মধ্যে দিতে হবে সামান্য পরিমাণে পানি, যেই পানিটা দিলে আলু এবং সিমটা ভালো মতো সিদ্ধ হবে। কারণ সিমটা একটু বাড়তি বাড়তি মানে একটু শক্ত, যেহেতু বিচিওয়ালা সিম, সিমটা তো তত একটা কচি লকলকা নাই, সেজন্য সিমটা সিদ্ধ হতে একটু সময় নেবে। সেই জন্য আমি আর একটু পানি দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে দিব যাতে সিমটা এবং সিমের বিচিটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে কিন্তু রমজানের সেহরিতে আমরা একটু ব্যতিক্রম খাবার খেতে পারি, যাতে রুচির পরিবর্তন হয়। কারণ একটানা অনেক দিন আসলে মাছ গোস খাওয়া হয়েছে, তো রুচির পরিবর্তনের জন্য এই ধরনের রেসিপি করা যায়। তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি।
একটু ওয়েট করব। তো ঢাকনাটা নামিয়ে নিছি, দেখেন এখন মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। সিদ্ধ হলে কিন্তু তরকারির চেহারাটাই অন্যরকম হয়ে যায় আসলে। এবার আপনি যেটাই রান্না করেন না কেন, সিদ্ধ হলে কিন্তু তরকারির চেহারা অন্যরকম হয়ে যায়। তো এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো, একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি ফাইনালি ঝোল, যাতে টমেটো সহকারে পুরো আলু সিম একদম ভালো পারফেক্ট মতো সিদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো পানি দিতে হবে। যেহেতু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তো আমি ঢাকনা দিয়ে দিছিলাম, ঢাকনাটা আবার নামিয়ে নিছি, যেটা আপনাদেরকে আসলে দেখানো হয় নাই। তো আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, কারণ যেই সময়ের মধ্যে আমরা ভিডিও আপলোড করি ইউটিউবে, ওই সময়ের মধ্যে তো তরকারি রান্না হয় না, এটা আমরা সবাই জানি। শর্টকাট করে দেখানো হয়, মেন মেন জিনিসগুলোই আসলে প্রচার করা হয়। তরকারিটা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব ধনে পাতা কুচি, যেটা তরকারির স্বাদকে দ্বিগুণ করে। তো হয়ে গেছে ধনে পাতা কুচি দেওয়া। এবার আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে তরকারিটা নামিয়ে নিব এবং তরকারিটা নামানোর পরে আমি আরেকটা ডিশে আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি যে তরকারিটা কেমন হয়েছে। তো চুলা আমার অফ হয়ে গেছে, আমি তরকারিটা একটা ডিশের মধ্যে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো।